अक्सर तेरी गलियों में रुक जाता हूँ, महसूस करता हूँ वहाँ तुझको। मैं यूं ही कहीं मुझ में ही खो जाता हूँ, मीठा सुकून मिलता वहाँ मुझको। आज फिर यादें तेरी यादें याद आई है।
Nasipur রাজবাড়ি থেকে আমরা এখন বেরিয়ে পড়েছি। তো এখান থেকে আমরা যাব জগৎ শেঠের বাড়ির দিকে। এখান থেকে 300 মিটার এটাই যাওয়া যাবে, 4-5 মিনিট লাগবে। jagat seth ছিল নবাব সিরাজদৌল্লার আমলে একজন বড় ব্যবসায়ী, খুবই ধনী ছিলেন। তারই একটা বাড়ি আছে এখানে, অনেক কিছু দেখার আছে। এন্ট্রি ফিস 20 টাকা আছে। এখানে একজন বললো চলো দেখা যাক জগৎ শেঠের বাড়ি। এই আমাদের পেছনে নসিপুর রাজবাড়ি, আমরা পেরিয়ে যাচ্ছি। এখন আমরা হেঁটে চলেছি জগৎ শেঠের বাড়ির দিকে। সামনেই চলে এসেছি। এটাই হলো জগৎ শেঠের বাড়ি। যিনি একজন ব্যবসায়ী ছিলেন নবাবের আমলে। এখানে একটা মিউজিয়াম আছে, সেটা দেখতে গেলে এন্ট্রি ফিস লাগবে। jagat seth museum, এখানে লেখা রয়েছে কি কি দর্শনীয় স্থান রয়েছে এখানে। jagat seth নির্মিত মাটির তলায় সুড়ঙ্গ রয়েছে, 20 ফুট নিচে তার অস্ত্রাগার রয়েছে। এই টাকশালে তৈরি সোনা রূপার মুদ্রা, 2.5 টাকার একটা নোট রয়েছে, দোরখা শাড়ি আর একটা ঢাকাই মুসলিম রয়েছে, আমাদের বাংলার খুবই বিখ্যাত ছিল। চলো ঢোকা যায় এখানে। এই হলো টিকিট জগৎ শেঠের বাড়ি। চলো তাহলে যাওয়া যাক। এখানে পুরো হিস্ট্রিটা লেখা রয়েছে জগৎ শেঠের ব্যাপারে। যেটা বলছিলাম যে এখানে সব জায়গাতেই ভিক্টোরিয়ান আর্কিটেকচারের মিক্স রয়েছে। যে লোগোটা দেখতে পাচ্ছ, এটা ভিক্টোরিয়ান আর্কিটেকচারের একটা মিক্স। এর ভেতরে আর ক্যামেরা করা যাবে না, এই বাইরেটাতেই শুধু ক্যামেরা করা যাবে। আগেকার দিনের যে ঘটনাবলী সেগুলো সব দেওয়া আছে এখানে। এদিকে আরেকটা রয়েছে, মানে কিভাবে যুদ্ধ হতো বা যুদ্ধের সময়ে যে ঘটনাবলী সেটা এটা দেখলে বুঝতে পারবে। ওদিকটাতে মন্দির আছে, পুজো হচ্ছে। ওদিকটা একটা সিঁড়ি রয়েছে, আর একটা কামানের একটা মিনিয়েচার রয়েছে এখানে। ওইটাতে উঠবো, ওপাশ দিয়ে ঘুরে আসতে হবে।
তোমরা নেমে যাওয়া মাটির তলার ঘর থেকে শুরু করে উপরের ঘর থেকে শুরু করে সুড়ঙ্গ পথ থেকে শুরু করে সোনার মোহর থেকে শুরু করে সোনার মুদ্রা সব।
আচ্ছা, এটা হচ্ছে মাটির তলায় গুপ্ত ঘরে যাওয়ার রাস্তা, আর ওটা যেটা দেখা যাচ্ছে এটা হলো গুপ্ত সুড়ঙ্গ পথ। এই সিঁড়ি দিয়ে নেমে যাব। এর ভেতরে আর ফটো তোলা যাবে না, এমনি ঢোকা যাবে। এখান থেকে বেরিয়ে গিয়ে এই সামনে রয়েছে গুপ্ত সুড়ঙ্গ পথ। এটাতে একটা রেস্টুরেন্ট রয়েছে যেটা এখন বন্ধ রাখার মতোই। এটা তো একটা প্রাইভেট প্রপার্টি, একটা রেস্টুরেন্ট করে রেখেছে ভেতরে। ওদিকে জেনারেটর ঘর, কারণ এখানে বেশিরভাগ সময় কারেন্ট থাকে না। আর একটা গুপ্ত সুড়ঙ্গ পথ। এখান থেকে বাইরে বেরোলাম গুপ্ত সুড়ঙ্গের ভেতর থেকে। ওটা একটা অ্যাকচুয়ালি এখন একটা মিউজিয়াম, ভেতরে অনেক কিছুই রয়েছে, মানে আগেকার দিনের রাজারা যেগুলো ইউজ করতেন, তাদের তলোয়ার, কয়েকটা খড়গও দেখলাম যেগুলো এদের মন্দিরের ছিল আর কি। আর দুটো রাজদূত বাইক দেখলাম যেগুলো এখানে প্রিজার্ভ করে রাখা আছে। তখন তো আর দেখা যায় না রাজদূত বাইক। এই রাজদূত বাইক দুটো ওখানে একটা কাচের ঘরে প্রিজার্ভ করে রাখা আছে। আর কিছু ছিল সিরামিকের কাজকর্ম, মানে প্লেট বাসনপত্র ওগুলো ছিল, সবকিছুই হ্যান্ডমেড ছিল। আর ওগুলোর মধ্যে যে কারুকার্যগুলো ছিল সেগুলো সব হাতেই করা। এখানে একটা জলাশয়ের মতো করা আছে। আমরা এসেছিলাম ওপাশ থেকে, এসে ওদিক থেকে ঢুকলাম। এবার এখানে আরেকটা মিউজিয়াম রয়েছে যার প্রবেশ পথে যে এটা, এর ভেতরে আর ক্যামেরা করা যাবে না, তো এখানে বন্ধ করে দিচ্ছি। এই মিউজিয়ামের ভেতরে কিছু পালকি ছিল, আর একটা ছিল চেয়ার পালকি, মানে চেয়ার আর দু সাইডে দুটো মানে হ্যান্ডেল করা, যাতে মানে উঠিয়ে নিয়ে যাওয়া যায়, মানে দুজন যাতে ওই চেয়ারটাকে বহন করে নিয়ে যাওয়া যায়। হ্যাঁ, যিনি jagat seth ছিলেন তিনি হয়তো যেতেন এখান থেকে ওখানে, যখন যেতেন খাজনা বা কিছু আদায় করার জন্য, তখন হয়তো ওই চেয়ারে করেই যেতেন, বা কোনো সবাই যখন যেতেন তখন ওটা ইউজ করতেন। আর এমনি পালকিও ছিল ভেতরে, আর কিছু কারুকার্য ছিল, কিছু খাট বিছানা যেগুলো ওনারা ইউজ করতেন আগেকার দিনে, সেগুলো ছিল। তো এখন এখান থেকে বেরিয়ে যাব। এই যে আমরা ওপাশ থেকে এসেছিলাম, ওপাশ থেকে ঢুকে এই দিক থেকে বেরোলাম। এই হলো এদের রেস্টুরেন্ট। তো চলো যাওয়া যাক। প্রথমে আমরা এদিক থেকে বেরিয়েছিলাম, এদিক থেকে বেরিয়ে গুপ্ত সুড়ঙ্গ দিয়ে ঢুকেছিলাম। সব কানেক্টেড, মানে মিউজিয়ামের ভেতরগুলো যেরকম রয়েছে সাজানো গোছানো, খুবই সুন্দর। এখানে না এলে বাংলার যে স্থাপত্য কলাগুলো সেগুলো বুঝতে পারবে না। উপরে আরেকটা মিউজিয়াম রয়েছে, আর সিঁড়িটা দেখো, এই সিঁড়ি দিয়ে উঠতে হবে। ভেতরে ক্যামেরা করা যাবে না, এই বাইরেটুকুই ক্যামেরা করা যাবে। বাইরের আর্কিটেকচারটা দেখিয়ে দিই। এটা হলো নবাবী আর্কিটেকচার। আর নবাবী আর্কিটেকচারের সবসময় দেখবে গ্রিন, ব্লু আর রেড এর একটা কম্বিনেশন আছে। সব জায়গাতেই গ্রিন, ব্লু আর রেড এর একটা ছাপ পাবে।
এদিকে আরেকটা মিউজিয়াম আছে যেটাতে ঢুকবো। ভেতরে আর ক্যামেরা অ্যালাউ নেই, এখানে ক্যামেরাটা বন্ধ করে দিতে হবে। মিউজিয়াম থেকে বেরিয়ে এদের মন্দির আছে একটা, এখান থেকে যাব। এটা হচ্ছে এদের এখানে মন্দির। এগিয়ে যাই মন্দিরের দিকে। একটু আগে এটারই ঘন্টার আওয়াজ শুনছিলাম। জুতো খুলে প্রবেশ করতে হবে। মন্দিরের আর্কিটেকচারটা দেখো, মানে মন্দির হলেও এসে নবাবী একটা ছাপ পাবেই, কারণ ওই আমলেই তৈরি। মোজাইক করা আছে, মোজাইকটা দেখো কত সুন্দর। এই মোজাইকই হলো নবাবী আমলের একটা নিদর্শন।
मुझको भिगोने आई है जो बारिश, वो साथ में तेरा नाम लाई।
মন্দিরে ঢুকতেই মনটা জুড়িয়ে গেল। কিন্তু এরা এখানে যেটা বললো, পরেশনাথের মূর্তি আছে, মুষ্টি পাথরের মূর্তি। যখন আমরা ঘন্টার আওয়াজ শুনছিলাম এখানে ঢোকার পর, তখনই এখানে পুজো হচ্ছিল। এই হলো বাইরের যাওয়ার পথ, আমরা এখন বেরিয়ে যাব। এই ছিল জগৎ শেঠের বাড়ির। বেশিরভাগ কিছুই ছবি তোলা যায় না, কারণ এটা তো একটা প্রাইভেট প্রপার্টি, তাই টিকিট দিয়ে এদের মেনটেন্যান্সটা মেইনলি হয় এখন। চলো তাহলে বেরিয়ে যাওয়া যাক। এই হলো এক্সিট, ওদিক থেকে আমরা এন্ট্রি করেছিলাম আর এখান থেকে বেরিয়ে গেলাম। বাইরে থেকে মন্দিরের চূড়াটা দেখা যায়। এবার আমরা ভাবছি কাঠগোলার দিকে যাব। কাঠগোলার দিকে আমরা এখন এগিয়ে যাই, ওখানে গিয়ে কথা হবে তাহলে। একটা কথা বলে রাখি যে এই কাঠগোলা যে বাগান বাড়ি রয়েছে, ওখানে একটা সিক্রেট টানেল রয়েছে। আর ওই সিক্রেট টানেলটা আর এখানে যে আমরা যে সুড়ঙ্গ পথ দেখেছিলাম এর ভেতরে, ওই সুড়ঙ্গ পথ আর ওই সিক্রেট টানেল কানেক্টেড। মানে যখন jagat seth এখানে থাকতেন তখন ওই সিক্রেট টানেল থেকে নিজের বাড়িতে আসার জন্য ওটা ব্যবহার করতেন। ওখানে এখন এমনি জল জমে আছে, এখন আর ওটা অ্যাক্টিভ নেই, আগে ওটা অ্যাক্টিভ ছিল। আর ওই পথেই ওনারা যাতায়াত করতেন এই বাড়ি থেকে ওই সিক্রেট টানেল অব্দি। 1 কিলোমিটার রাস্তা, কিলোমিটার এই নিজের বাগান বাড়িতে যাওয়ার জন্য এই সুড়ঙ্গটা বানানো হয়েছিল। বাগান বাড়ির একদম সামনে চলে এসেছি, এটা হচ্ছে গেট বাগান বাড়ির। এখন একদিকে সিংহ রয়েছে, আরেকটা সিংহ ওদিকে আর নেই, মনে হচ্ছে ভেঙে গেছে। এই হলো সিংহ দুয়ার বাগান বাড়ি। রাস্তাটা শুধু দেখো, সন্ধ্যাবেলায় আসলে গা চমচম করবে এরকম রাস্তা। এটা হচ্ছে ভেতরের গেট। কাঠগোলা বাগান, একটা মিউজিয়াম রয়েছে, আর সুড়ঙ্গ পথটা তো রয়েছে যেটা জগৎ শেঠের বাড়ি অব্দি যাচ্ছে। প্যালেস পুকুর, নাচমহল, ওখানে একটা পরেশনাথের মন্দির ছিল, এখানেও পরেশনাথের জৈন মন্দির, মানে কি উনি পরেশনাথের ভক্ত ছিল। এটা টিকিট কাউন্টার।
30 টাকা টিকিট। এই হলো টিকিট।
আপনাকে একটা পার্সোনাল গাইড দেবো, সব দেখিয়ে দেবে কোথায় গিয়ে, মানে কিছু লেখা নেই।
না, লাগবে না। না, ঠিক আছে,
প্রকার সুড়ঙ্গ, নাচমহল, মিউজিয়াম, মন্দির।
ঠিক আছে, আমি এমনি ঘুরেই দেখবো। গাইড নেওয়ার জন্য জোরাজুরি করছিল, তো আমরা এমনিই দেখবো। এটাই হলো সেই সিক্রেট টানেল, যেটা দিয়ে ওই জগৎ শেঠের বাড়ি যাওয়ার রাস্তা আছে। ওখানে যে সুড়ঙ্গ পথটা আছে, আর এটা কানেক্টেড। এখানটা এখন জল আছে, মানে এটা আর অ্যাক্টিভ নেই। এই হলো সুড়ঙ্গের পথ। এটা হলো বাগান বাড়ি, ওদিকটাতে ঘাট রয়েছে। এদিকটা দিয়ে প্রবেশ পথ, একটা মিউজিয়াম টাইপের আছে। পুলিশ ক্যাম্প করা হয়েছে। এটা বাগান বাড়ির কোনা, এখান থেকে দেখো বাগান বাড়িটা দেখা যাচ্ছে। এই সামনের পুকুর, পুকুরের চারদিকে এরকম ছোট ছোট ঘর করা আছে। আমরা ওদিক থেকে আসলাম, আর এটা হলো একটা মন্দির। চলো ঢুকে দেখি। বন্ধ রয়েছে মন্দিরটা, ভেতরে দেখাতে পারলাম না। আচ্ছা, এখন আমরা পরেশনাথের মন্দিরের দিকে যাচ্ছি। এই পাশে একটা পুকুর মতো করা আছে, আর এটা হচ্ছে পরেশনাথের মন্দির। মন্দিরের ভেতরে ঢুকতে দেয় কিনা দেখি। কাজ চলছে অ্যাকচুয়ালি মন্দিরের ভেতরে, সব পাথরের কারুকার্য, আর্কিটেকচারটা দেখো। মন্দিরের ভেতরটা অসাধারণ কারুকার্য ভরা, মানে যা না দেখলে মন ভরবে না। আর এখানে তো ছবি তুলতে দিচ্ছে না, মানে jagat seth খুবই পরেশনাথ ভক্ত ছিলেন। বাড়িতেও একটা মন্দির করে রেখেছে, আর এখানে তো এই বাগান বাড়িতে তো অনেক বড় মন্দির করা আছে। পরেশনাথ মন্দির থেকে বেরিয়েই তোমরা একটু এগিয়ে গিয়ে সামনে দেখতে পাবে এই গোল জায়গাটা রয়েছে, এটা হলো নাচমহল। নাচমহল তৈরি করা হয়েছিল এখানে। এখন এমনি একটা গার্ডেনের মতোই দেখাচ্ছে, একটা গোল জায়গা যেখানে আগেকার দিনের নর্তকীরা এসে এখানে পারফর্ম করতো। আগেকার দিনে নবাবরা নিজেদের শখ আহ্লাদ পূরণ করতে এই নাচমহলটি তৈরি করেছিল। চারদিক দিয়ে সিঁড়ি আছে, যে কোনো একদিক দিয়ে নামা যাবে। এরকম একটা গোল জায়গা, তার মধ্যে নাচ হতো। যাই হোক, আমরা এখান থেকে বেরিয়ে যাই এবার। সামনে ওদিকটা ছিল রাজবাড়ি, আমরা পেছনে দিয়ে গিয়েছিলাম। এবার আমরা রাজবাড়ির সাইড থেকে আমরা বেরিয়ে যাব।
বেরোনোর আগে বাগান বাড়ির ভেতরটা ঘুরে দেখলাম, মানে ওটাও একটা মিউজিয়ামই বলতে পারো। ড্রয়িং রুম, ডিনার টেবিল সবকিছু রাখা ছিল, আর ওদের ছবি, বড় বড় বেলজিয়াম আয়না এগুলো রাখা রয়েছে। আর বিশেষ কিছুই নেই। আর বিভিন্ন যে জিনিসপত্র ওরা ইউজ করতো, খাট, পালঙ্ক, বিছানা সমস্ত কিছু রয়েছে এখনো এখানে। ওখানেও ছবি তোলা যাবে না, তোমরা আসলে দেখতে পাবে। এগিয়ে চলছি বাইরের দিকে। এই ছিল সিক্রেট যে সুড়ঙ্গ পথ সেটা। এবার আমরা এই বাগানের মধ্যে থেকে এগিয়ে যাচ্ছি বাইরের দিকে। এবার বাইরের ফটক দিয়ে আমরা বেরিয়ে যাব, যেখান থেকে আমরা প্রথমে ঢুকেছিলাম সেদিক থেকেই বেরোবো। এই একটাই ঢোকার রাস্তা, একটাই বেরোনোর রাস্তা। এই হলো সামনে সিংহদুয়ার, এখান দিয়ে আমরা এখন বেরিয়ে যাবো। এখানে এখন রক্ষণাবেক্ষণের কাজ চলছে, রিপেয়ারিং ওয়ার্ক চলছে সামনে।
मैं यूं ही कहीं मुझ
আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আমরা মুর্শিদাবাদের যে বাকি দ্রষ্টব্য স্থানগুলো রয়েছে সেগুলো আমরা ঘুরে দেখব। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।